আবারও প্রকাশ হতে যাচ্ছে এক বিশাল পুলিশের কনস্টেবলের নিয়োগ। আর মাত্র কিছুদিনের ভিতরেই পুলিশের নিয়োগটি সেটা কিন্তু প্রকাশ করবে। আসসালামু আলাইকুম। আমাকে যারা প্রশ্ন করতেছেন ভাইয়া পুলিশের নিয়োগটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে আপনার পুলিশের নিয়োগটা কবে নাগাদ প্রকাশ হতে পারে। আর হ্যাঁ, আপনার কি কারণে not selected এবং সিলেক্টেড মেসেজ আসে এটা সম্পূর্ণ ভিডিও কিন্তু বলে দেওয়া হবে। আপনারা জানেন কিন্তু পুলিশে আবেদন করলে যখন আপনার মেসেজ আসবে সেখানে কিন্তু সত্তর পাচ্ছেন প্রার্থী কিন্তু not selected S M S পায়। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব যে এই not selected S M S কী কারণে আসে আর আপনার কবে নাগাদ এই সার্কুলারটা প্রকাশ হবে এই ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দেওয়া হবে। আপনারা জানেন যে এই চ্যানেলটা আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই ডিফেন্স সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি কমেন্ট করে জানাতে পারেন, যথাযথ কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আপনাদের একটা মাথায় রাখতে হবে, এখানে নিয়োগ প্রকাশ হওয়ার সাথে সাথে আপনার কিছু কাজ এখানে রয়েছে। আপনারা যখন আবেদন করবেন আবেদনে আপনার সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে যথাযথ প্রিলিমিনারি স্ক্রিনিং করার মাধ্যমেই কিন্তু আপনাকে একটা যোগ্য প্রার্থী সিলেক্টেড করা হয়। আপনার যদি হাইটের সাথে যদি ওজন মিল না থাকে তাহলেও কিন্তু আপনার not selected S M S আসবে। আপনার নির্দিষ্ট পরিমাণে যদি হাইট অনুযায়ী আপনার যদি ওজন না থাকে, একদম হাইট অনুযায়ী আপনার পাঁচ ফিট এগারো ইঞ্চি হাইট এবং আপনার ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, তাহলে ডিফারেন্স কিন্তু অনেক, তাই আপনার not selected S M S আসার সম্ভাবনা থাকবে। আর যদি আপনার ভুলক্রমে কোনো জায়গায় যদি আপনার জেলার কোড বা বিভাগের যে কোড আছে এবং পোস্ট কোড যদি কোনো ক্রমেই ভুল হয় তাহলেও কিন্তু আপনার not selected S M S আসবে। এইখানে পুলিশে আবেদন করার আগে আপনার একটা মাথায় রাখতে হবে কথা যে এখানে আবেদন যখন সাবমিট করবেন সম্পূর্ণ ডিটেলস বা ইনফরমেশন একদম ভালোভাবে নিখুঁতভাবে দেখবেন, তাহলে কিন্তু আপনার সিলেক্টেড মেসেজ আসবে। আপনার যদি সিলেক্টেড মেসেজ আসে তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার সত্তর পার্সেন্ট চাকরি হয়ে গেছে। আর যদি not selected S M S আসে তাহলে বুঝবেন যে আপনার কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়েছে, এই কারণে আপনার not selected S M S আসছে। পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি সেটা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে জানুয়ারি বা ডিসেম্বর মাসে কিন্তু পুলিশের নিয়োগটি প্রকাশ হয়। এখানে নিয়োগ প্রকাশ হওয়ার সাথে সাথে কিছু প্রার্থী এখানে সাত সাত আবেদন করে বসে, নিজেই বসে, আপনার কিন্তু সে কিন্তু জানে না হাইট অনুযায়ী কতটুকু ওজন হওয়া দরকার। আপনারা যদি জানতে চান আপনার হাইট অনুযায়ী কতটুকু ওজন থাকতে হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আপনার কি করলে কি কি করলে যে আপনি এইখানে সিলেক্টেড মেসেজ পাবেন, সম্পূর্ণ প্রশ্নের উত্তর যদি কমেন্ট করে জানান তাহলে যথাযথ রিপ্লাই দেওয়া হবে। রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে প্রশ্নের উত্তরগুলো। এইখানে আবেদন করার সময় আপনার হাইট অনুযায়ী যথেষ্ট পরিমাণের একটা ওজন দিতে হবে। এটা বিএমআই এর চার্ট অনুযায়ী আপনার ওজন থাকতে হবে। যদি আপনার অতিমাত্রায় ওজন থাকে তাহলে কিন্তু not selected S M S আসবে। আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি আপনার not selected S M S কেন আসে এবং পুলিশের নিয়োগটি কবে নাগাদ প্রকাশ হতে পারে এবং এখানে কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়া হবে। ডিফেন্স জব বিষয়ে এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, তাই সবার আগে আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।